জানতে পেরেছেন সিলেট মহানগরী সাগরদিঘির পাড়ের মৎস্য অফিসের একটি জায়গা রয়েছে। এই জায়গায় অতীতেও বিভিন্ন রকম রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি খাটিয়ে দুষ্ট চক্র দখলবাজির চেষ্টা করেছিল। আগস্টের পট পরিবর্তনের পরে আরও একটি চক্র কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে একটি দখলের অপতৎপরতা চালায়। এখানে বিভিন্ন সময় স্থানীয় লোকজনদের কাছ থেকে অসামাজিক কার্যকলাপ এবং সন্দেহভাজন লোকজনের আনাগোনা ছিল বলে জানা যায়, কেয়ারটেকারও ছিল। ইতিপূর্বে এখানে ধর্ষণের মতো ঘটনা ঘটেছিল, সেই অভিযোগে মামলা রেকর্ড হয়েছিল এবং যারা এজাহার নামে আসামি ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া গতকালকেও একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। ঘটনা সংবাদ পাওয়া মাত্র আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশ এখানে অভিযান চালায় বিকাল সন্ধ্যা রাতের দিকে। তারপরও আমরা ভোরবেলা খবর পাই স্থানীয় লোকজনের কাছ থেকে যে এখানে আরও কিছু দুষ্ট লোকজন অপতৎপরতাকারী এখানে অবস্থান নিয়েছে। জুমার নামাজ পরবর্তী স্থানীয় জনসাধারণ সাগরদিঘির পাড় এলাকার প্রায় চার পাঁচশো হবেন উত্তেজিত জনগণ ছিল এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশ আমরা চলে আসি এবং স্থানীয় জনগণের সহায়তায় যারা এখানে দুষ্কৃতিকারী কিংবা অবৈধভাবে দখলের জন্য পায়তারা করছিল তারা চকলেট বাজির মতো একটি শব্দ এবং বিস্ফোরকের শব্দ ঘটিয়ে তারা পলায়ন করে। পুলিশের সাথে এখানে যারা ছিল তাদের কিছুটা ঢিলাঢিলির মতোই অল্প কিছুক্ষণ সময়ের জন্য ঘটে এবং স্থানীয় জনসাধারণের সহায়তায় সিলেট।